Hare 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 Ram
নাম রইল কংসবধ।
Hello everyone, welcome back to our channel monijoly'svlog. আশা তোমরা সবাই ভালো আছো, আমরা খুব ভালো আছি। তো আগের ব্লগে তোমরা দেখেছিলে আমরা মাসির বাড়ি এসেছিলাম, আর খেতে যাওয়ার আগে বৃষ্টিতে আটকে গেছিলাম। তো আমার মাসির বাড়ি এখানে যে 3 দিন নামযজ্ঞ হয়, ওই দিন পাড়ার কেউই রান্নাবান্না করে না, একটা বাড়িতে রান্না হয়, ওখানে সবাই খেতে যায়। আগে থেকে চাঁদা, চাল, ডাল, সবজি এসব দেওয়াই থাকে। তো দেখো কিছুটা বৃষ্টি কমলে আমরা বেরিয়ে পড়ছিলাম খেতে যাওয়ার উদ্দেশ্যে, কারণ প্রচণ্ড ভিড় হয়ে যাবে এরপরে গেলে। তো তারপর দেখো আমাদের খাওয়া কমপ্লিট, তারপর আমরা চলে এসেছিলাম বাড়ি, কারণ কিছুক্ষণ পরে শুরুতে ট্রেলার। তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
তুমি আমায় ছেড়ে দাও, একদিন আমি তোমার বক্ষ মাঝে এসে যুগলে নৌকো বিহার করব। সত্যি? হ্যাঁ যমুনা, এই জগৎ মাঝে আমার লীলা প্রকাশ হবে কি করে যমুনা? প্রভু গো, দাদা ঠিক বলেছে দাদা, চলো দেখবে, চলো ওকে চলো।
Hare Hare Ram Hare Ram Ram Ram.
এই লীলার নাম রইল কংসবধ। হরি বল হরি বল হরি বল হরি বল। কংসবধ লীলা এখানে শেষ করলাম। এই লীলা পরিবেশন করতে গিয়ে আমার।
সরি, ট্রেলার দেখে বাড়ি আসলাম, এবার যাবো আমরা খেতে। তো এখন বাজে 7:30টার মতো বাজে, কিন্তু এখন তো যাবো না, আমরা যাবো ওই 8টা 8:30টার দিকে, নাহলে ট্রেলার শেষ হলে আবার ভিড় জমে যাবে। তো গাইজ দেখো আমরা এখন বাড়ি এসে ট্রেলারের নাচটা এখানে প্র্যাকটিস করছি। আমরা আগে এরকমই করতাম, মামার বাড়িতে ট্রেলার দেখে আসার পর এরকম নাচ করতাম, সবাই মিলে ট্রেলার করতাম। তো দেখো বাড়ি এসে সব বোনগুলো তো এখন আলাদা হয়ে গেছে, আগে তো সব একসঙ্গে ছিলাম, ভালো হতো। দেখো রে মজা। চলো আজকে ভিডিওটা এতটুকুই, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।